নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ এবং খুব সুস্বাদু একটা রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পেলে কি আমি পটল পোস্ত করবো আজকে। ভীষণ ভালো লাগে খেতে, এটা এমনি দিনেও খাওয়া খাওয়া যায়, আবার নিরামিষ দিনে তো এটা হলেই এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এর জন্যে আমি দশটা পটল নিয়েছি, ওই পাঁচশো গ্রাম ওজন, দশটা বড় বড় দেখে পটল নিয়ে নিয়েছি। আর তার মধ্যে যে পোস্তটা দেব, আমি চার চামচে ভর্তি ভর্তি চার চামচে পোস্ত দিচ্ছি। চার চামচে পোস্ত দিয়ে ভালো করে ব্লেন্ডারে আগে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেবো, তাহলে পোস্তটা বাটতে খুব সুবিধে হয়, মিহি হয়ে যায়। আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা যে যার খাওয়ার যেরম ঝাল খায় সেরম অনুযায়ী দিতে হবে। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পোস্তটা ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। আর পটলগুলো ছাড়িয়ে নিয়েছি, তবে একটু অল্প করে করে খোসা রেখেছি। আর মধ্যিখান দিয়ে একটা করে চির দিয়ে নিয়েছি, দুটো মানে একটা পটলকে দু টুকরো করেছি আর কি, লম্বা করে। এটাতে খুবই কম তেল মশলা তেমন কিছু লাগেই না, মশলা তো লাগেই না, তেলও খুব কম দিয়েই করা যায়। এটা সবাই খেতে পারে। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে পটলগুলো আমি একটু ভালো করে বেশ ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি করবো। আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, পটল তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, সেহেতু একটু যদি ঢাকা দিয়ে দিয়ে করো। আর এই ভাজার সময় আমি অল্প লবণ দিয়ে দিলাম, তাহলে কী হবে, পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব সুবিধে হয় লবণটা দিয়ে দিলে। এই দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করলেই পটল এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আর পোস্ত দিয়ে বেশি ফোটাতে লাগে না, আর বেশি জল দিতেও লাগে না পোস্ত, পটল পোস্ত রান্না করতে গেলে। আমার ভিডিও যদি ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটা টিপে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটাই আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার রান্না তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে একদিন বাড়িতে আমার পদ্ধতিতে পটল পোস্ত করে খেও।
খুবই একটা ভালো রান্না এটা, খেতে কম বেশি সবাই পছন্দ করে। পটল যারা খায় না তারাও এরকম করে যদি পটল পোস্ত করে দেওয়া যায় তারাও একদম চেটেপুটে খেয়ে নেবে। দেখো পটলগুলো কি সুন্দর করে আমি একদম ভেজে নিয়েছি। এবার আমি অল্প একটু হলুদ দিচ্ছি, একটু একদম সাদা হলে ঠিক ভাল লাগবে না দেখতে, ওই জন্য অল্প একদম হলুদ দিলাম। এটা অপশানাল, যদি মনে করো যে পুরো সাদা সাদাই রাখবো তাহলে তোমার হলুদ না দিলেও চলে। পোস্ততে এমনিতে হলুদটা খাটে না অত। দেখো পোস্তটা বাটে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়েও অল্প জল ওতে আমি দেব, আর অন্য কোনো মশলা দিতে লাগবে না, খালি দুটো গোটা কাঁচা লঙ্কা দেব। আর একটু পটল যেহেতু একটু তো মিষ্টি দিতেই হবে, তাই জন্যে আমি এক চামচে চিনি দেব। এবার মিষ্টিটা বলো আর লবণটাই বলো, যে যার স্বাদ মতো দিতে হবে। আমি তো পটল ভাজার সময় একটু লবণ দিয়েছি, তারপরে তো আর দিইনি তেমন, ভুলে গেছিলাম। তারপরে দেখলাম না লবণটা কম হচ্ছে বলে আমি পরে আবার একটু লবণ দিয়েছি এতে। দেখতে পাচ্ছ আর বেশি জল টল লাগবে না, এটাতেই আমার পটল পোস্ত রেডি হয়ে যাবে। আর পটল পোস্ত অত ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হবে একদম গায়ে গায়ে, সেটাই খেতে বেশি ভালো লাগে। পোস্তটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিলে এই দেখো না আবার একটু লবণ দিলাম, ভাজার সময় দিয়েছি, আবার এখন একটু দিলাম। যে যেমন খাবে সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী দিতে হবে। আমার তো ভীষণই পছন্দের হচ্ছে পটল পোস্ত খাওয়া। আর এর সাথে যদি আবার কড়াইয়ের ডাল হয় তাহলে তো ফাটাফাটি হয়ে যাবে একদম, আর তোমার কিছুই লাগবে না, ওই দিয়েই তুমি পুরো ভাত খেয়ে নেবে। এটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অপূর্ব হয়েছে। পটল পোস্ত আমার রেডি হয়ে গেল। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা থাকবে, একদম ঘাঁটা পাড়া করলে হবে না। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দু মিনিট পরেই আমি এটা সার্ভ করব। দেখতে পাচ্ছ পটল পোস্ত এইরকমভাবে হবে।
আর একটু বেশি করে পোস্ত দিলে তবেই বেশি ভালো লাগে খেতে। তোমরা কে কে ভালোবাসো পোস্ত খেতে, পটল পোস্ত খেতে, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।